আপনারা জানেন, গতকাল বিকেলে রৌদ্র উঠেছিল, অর্থাৎ কালকে 2টার পর থেকে বৃষ্টিপাত ছিল না। রাত 4:30টার পর থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির গতিবিধ এত বেশি যে পানি শুধু পানি পড়ছে। যতটুকু পানি কমেছে, সেটুকু আবার পরিপূর্ণ হয়ে গেছে। বলতে গেলে বন্যার অবনতি কমে বাড়ছে, মানুষের ভোগান্তি বাড়ছে। যাদের ঘরবাড়ি এখনো ডুবে না, তারাও এই বৃষ্টিতে ডুবে যাবে এমনটি দেখা যাচ্ছে। পানি অনেকটাই বেড়ে গেছে, যেখানে কালকে বিকেলে পানি এই আপনারা দেখছেন এই জায়গায় তেমন একটা ছিল না, আজকে সেই জায়গায় প্রায় 2 থেকে 3 ইঞ্চি পানি বেড়ে গেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সচেতন থাকবেন, নিরাপদে থাকবেন।